স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তী সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
কুরচি আমাদের অনেকের পরিচিত একটি ভেষজ উদ্ভিদ। এর বৈজ্ঞানিক নাম হোয়াহেনা অ্যান্টিডিসেন্ট্রিকাল। সেই প্রাচীনকাল থেকেই এর ঔষধি গুণের কথা বলা হয়ে আসছে। প্রাচীন অনেক আয়ুর্বেদ শাস্ত্রে এর গুণের কথা উল্লেখ করা হয়েছে। কুরচি ছয় থেকে সাত মিটার উঁচু পত্রমোচী গাছ। এর কাণ্ড সরল, বাকল অমসৃণ, হালকা ও ধূসর রঙের হয়ে থাকে। পাতা বেশ বড়, বারো থেকে বিশ সেন্টিমিটার লম্বা এবং ভল্লাকার বা লম্ব ডিম্বাকার। এর ফুল সাদা এবং সুগন্ধি বিশিষ্ট এবং বীজ এক থেকে এক দশমিক তিন সেন্টিমিটার লম্বা, বাদামি রোমে জড়ানো। বীজ ও শিকড় থেকে গজানো চারার মাধ্যমে চাষ। চলুন জেনে নিই কুরচির উপকারিতা সম্পর্কে। রাসায়নিক উপাদান। কুরচির ছালে আছে হোল্ডিনামাইন, কুরচাসিন, কোরিমাইন, হোল্ডিসিন আর সিস্টোরাল নামক অ্যালকালয়েড, যা আমাদের শরীরের বিভিন্ন সমস্যায় অনেক উপকার করে থাকে। উপকারিতা। এক, আমাশয় হলে কুরচির ছাল পানিতে সিদ্ধ করে সেই পানি এক কাপ করে তিন থেকে সাত দিন প্রতিদিন সকালে ও বিকালে খেলে আমাশয় ভালো হয়ে যায়। এছাড়াও এটি আমাদের অন্ত্রের কৃমি দূর করে এবং অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে। কুরচির বীজ চূর্ণ মধুরের সাথে মিশিয়ে খেলে আমাদের যকৃৎ এবং পিত্তথলির নানা ইনফেকশন রোধে অসাধারণ কাজ করে। দুই, যেহেতু কুরচি হালকা তিতা এবং ঝাঁঝালো স্বাদের, তাই এটি আমাদের রক্ত পরিষ্কারক হিসেবে কাজ করে। আর আমাদের রক্ত পরিষ্কার থাকলে ত্বক ভালো থাকে। এছাড়াও এটি আমাদের ত্বকের ব্রণ কমায়। এছাড়াও এটি ব্যাকটেরিয়া সংক্রমণ কমাতে প্রভাব রাখে। এর পাশাপাশি আমাদের রক্তের শর্করা হ্রাস করে থাকে। কুরচি প্রশান্তিদায়ক ঔষধ হিসেবে কাজ করে। তিন, শ্লেষ্মা কাশি হলে শ্লেষ্মা বা কফ তরল করতে এবং কাশি উপশমে তিন থেকে চার চা চামচ কুরচির ছাল শুকিয়ে গুঁড়ো করে পানি অথবা দুধের সাথে মিশিয়ে তিন থেকে সাত দিন প্রতিদিন সকালে ও বিকালে খেলে অনেক উপকার মেলে। এছাড়াও বুকে সর্দি বা কাশি বসে যাওয়ার কারণে শ্বাসকষ্ট হলে কুরচির পাতার রস হালকা গরম করে তিন থেকে চার চা চামচ পরিমাণ তিন থেকে সাত দিন প্রতিদিন সকালে ও বিকালে খেলে ভালো হয়ে যায়। চার, গ্যাস, পেট ফাঁপা, আলসার, গ্যাস্ট্রিক এবং পেটের ব্যথা নিরাময় সহ যকৃতের জন্য ভীষণ উপকারী কুরচির ছাল এবং বীজ চূর্ণ। এটি খেলে হজমের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। মুখের ভেতরে ক্ষত বা ইনফেকশন দূর করতে কুরচির ছালের ক্লাত খেলে ভালো হয়ে যায়। পাঁচ, অনেক সময় আমাদের শরীরে এমন কিছু ফোড়া হয় যা সহজে পাকে না। এতে কুরচির ছাল বেটে দিলে দ্রুত পেকে যায় এবং ফোড়া ভালো হয়ে যায়। এছাড়াও কাশি থেকে রক্ত ঝরা বা পেশাবের সময় রক্ত ঝরার মতো সমস্যা থেকে মুক্তি দেয় কুরচি। এজন্য কুরচির ছাল চূর্ণ পানি অথবা দুধ দিয়ে দুই বেলা খেতে হবে। তাই বিভিন্ন রোগ সারাতে ব্যবহার করুন কুরচি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান, শেয়ার করুন বন্ধুদের সাথে এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।